আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি এমপ্লিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটি আমরা 500 প্রো ভার্সন 2 যে সার্কিটটি আছে সেই সার্কিট দিয়ে অ্যাসেম্বল করেছি। দুই পাশে দুটি 500 প্রো দিয়েছি এবং 22 জনের ক্যাপাসিটার দিয়েছি এবং আমাদের ভাইয়ের ট্রান্সফরমার দিয়েছি। ট্রান্সফরমারটি হলো 45045, একটি রেকটিফাই, একটি বেস্টন সার্কিট দেখতে পাচ্ছেন, পাওয়ার সাপ্লাই, দুটি ফ্যান। চমৎকারভাবে আমরা অ্যাম্পলিফায়ারটি তৈরি করেছি। অ্যাম্পলিফায়ারটি মডিফাই করা হয়েছে 4080 হেডের ক্যাবিনেটের ভিতরে। কাস্টমার ভাই যেভাবে করে চেয়েছিল ঠিক সেভাবে করে আমরা তৈরি করেছি এবং একটি 12 ভোল্টের ট্রান্সফরমার লেগেছে, ছোট্ট একটি ব্রিজ রেকটিফাই করে দিয়েছি, দিয়ে এই কাজটি করে ফেলেছি আমরা। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এই ধরনের অ্যাম্পলিফায়ারগুলো আমরা খুবই কম সচরাচর তৈরি করে থাকি। আমরা এখন আমাদের নিজেদের অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করছি এবং আপনাদের মাঝে সেল করে থাকছি। ভলিউমে যে নবগুলো দেখতে পাচ্ছেন, এই নবগুলো চেঞ্জ করা হবে এবং ছোট্ট একটি সুইচ দেওয়া হয়েছে, সেই সুইচটি ব্লুটুথ ডিভাইসের জন্য
এবং দুই পাশে দুটি সুইচ ব্যবহার করা হয়েছে।
অন অফের জন্য একটি সুইচ ছিল, সেই সুইচটিও মডিফাই করা হয়েছে। মূলত এই অ্যাম্পলিফায়ারটি যে হিটসিংগুলো আছে সেই হিটসিংগুলো এমনভাবে করে কাটিং করে মডিফাই করা হয়েছে, সম্পূর্ণ আপনারা ভিডিওগুলো এই ALL ABOUT AMPLIFIER পেজের মধ্যে পেয়ে যাবেন এবং এই অ্যাম্পলিফায়ারের লোড টেস্টিংয়ের ভিডিওগুলো আপনারা আপনাদের ইলেকট্রনিক্স পেজের মধ্যে পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখতে পারেন। আমরা প্লাস্টিকের নবগুলো খুলে ফেলে আমরা স্টিলের নবগুলো দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ব্ল্যাক কালারের গ্লসি। যেহেতু কাস্টমার ভাই রিকোয়েস্ট করেছে বারবার করে, এই জন্য আমরা এটি চেঞ্জ করে ফেলেছি। অ্যাম্পলিফায়ারটি দেখতে ভালো না লাগলেও অ্যাম্পলিফায়ারটি পুরো মারাত্মক কিন্তু কাজ করে, খুবই ফাটাফাটি। তো বন্ধুরা, আমরা এভাবে করে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে থাকি এবং অ্যাম্পলিফায়ারটিকে কীভাবে করে আমরা কুরিয়ার সার্ভিসে নিয়ে যেয়ে প্যাকেজিং করি, সব রকমের ভিডিওগুলো আজকে এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা অ্যাম্পলিফায়ারের দুপাশে দুটি যেই কানগুলো থাকে সেই কানগুলোকে আমরা লাগিয়ে ফেলছি হেডের। এই কানগুলোকে লাগানোর সময় আমাদেরকে যতটুকু যেভাবে নাটগুলো দিয়েছে ঠিক সেই নাটগুলো দিয়ে আমরা টাইট দিয়ে ফেলছি, কারণ আমাদেরকে বাড়তি নাটগুলো দেওয়া হয়নি। বাড়তি যদি নাটগুলো থাকতো তাহলে সবগুলোতেই আমরা নাটগুলো ব্যবহার করতাম। যতটুকু নাটগুলো ছিল ততটুকুই নাটগুলো আমরা ব্যবহার করেছি। এ পাশ থেকে ওই পাশ পর্যন্ত যে কটা লাগে নাট সে কটাই আমরা দিয়েছি এবং পরবর্তীতে বাম সাইডে যে কানটি আছে সে কানটি এখন আমরা লাগিয়ে ফেলবো। বাম পাশের কানটি লাগিয়ে ফেলার পর মূলত এই কানগুলো খোলা হয়েছিল, এর কারণ হচ্ছে বন্ধুরা আমরা চারিপাশ খুলে রেখে খুব সুন্দরভাবে করে কাজ করেছিলাম যাতে কাজের ফিনিশিংটা আমরা দিতে পারি এবং আপনাদেরকে সুন্দরভাবে করে ভিডিওগুলো দেখাতে পারি। প্রত্যেকটা এমপ্লিফায়ার তৈরি করা থেকে শুরু করে হিটসিং কাটা থেকে শুরু করে প্রত্যেকটা ট্রানজিস্টর থেকে সার্কিটে অ্যাসেম্বল করা থেকে সব রকমের ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি, যাতে আপনারা বুঝতে পারেন আমাদের কাজগুলো এবং আমাদের কাজগুলো দেখে আপনাদের যাতে পছন্দ হয় ঠিক সেভাবে করে আমরা কাজগুলো করে থাকি। বন্ধুরা, আমাদের কাজগুলো আপনাদের কেমন লাগে দেখতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। যেহেতু বন্ধুরা আমি খুচরা প্রোডাক্ট সেল করার জন্য মাঠে নেমে পড়েছি পুরোপুরি। কোনো খুচরা প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বন্ধুরা, এখন উপরের ঢাকনাটি লাগিয়ে ফেলেছি এবং যে কেবলটি আছে সেই কেবলটিকে সুন্দরভাবে করে আমরা আটকিয়ে ফেলছি কেবলটাই দিয়ে, কারণ এই 220 ভোল্টের কেবলটি খুবই সুন্দর এবং চমৎকার। সুন্দর জিনিসগুলোকে সুন্দরভাবে করে আটকে না রাখলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের এমন একটা অবস্থা এখন বর্তমান, সুন্দরভাবে করে প্যাকেজিং করলেও মাল সামানাগুলো অবস্থা টাইট হয়ে যায়। আমরা কথা বলতে বলতে চলে এসেছি। অ্যাম্পলিফায়ারটি দেখুন, 15 কেজি 950 গ্রাম হেভি ওয়েট অ্যাম্পলিফায়ারটির হয়েছে এবং অ্যাম্পলিফায়ারটি আমরা বড় একটি কার্টনের মধ্যে দিয়ে যতটুকু পরিমাণে আমাদের শোলা দরকার সেই শোলাগুলো দিয়ে আমরা অ্যাম্পলিফায়ারটি সুন্দরভাবে করে প্যাকেজিং করার চেষ্টা করছি। যেহেতু ভিডিওটি খুবই নড়াচড়া হয়েছে এর জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত এবং ছোট্ট একটি ট্রান্সফরমার 12 ভোল্টের বেঁচে গেছে, এর জন্য আমরা ভাইকে পাঠিয়ে দিলাম এই সবুজ ব্যাগটাতে। এই ব্যাগের মধ্যে সেই ট্রান্সফরমারটি আছে, সেই ট্রান্সফরমারটিও আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব এখন। তো বন্ধুরা, আমরা প্যাকেজিংগুলো যেভাবে করে করে থাকি সে প্যাকেজিংগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যেহেতু আমরা প্রত্যেকটা জিনিসের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি, এই লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সচরাচর কেউ দিবে না, শুধুমাত্র আমরা ছাড়া। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে লাইফ টাইম ওয়ারেন্টি সার্ভিসিং দিতে একটা বিশাল বড় কলিজা লাগে, সেই কলিজাটা আমাদের আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা সুন্দরভাবে করে প্যাকেজিংটি করে ফেলছি এবং প্যাকেজিংয়ে এমনভাবে করে আমরা টাইট করে বাঁধি, এভাবে করে কোনো কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে বেঁধে দিবে না। এটি কোনো কুরিয়ারের দোকান নয়, এটা হলো প্যাকেজিংয়ের দোকান। তো বন্ধুরা, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।